ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই এবং এই ওয়েবিনারের দর্শক শ্রোতাদের স্বাগত জানাই। আমাকে বলতে বলা হয়েছে অহং ত্যাগ শ্রীরামকৃষ্ণের ভাবনায়। এখন অহং বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমিত্ব। এই আমিত্ব, এটা নিয়েই শ্রীরামকৃষ্ণ নানাভাবে নানা রকম ভাবে উদাহরণ দিয়ে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি মলে ঘুচিবে জঞ্জাল। এই যে আমি, সেই আমি যত ময়লা জঞ্জাল জমে থাকা এগুলোতে আছে তাকে সাফ করা অর্থাৎ নির্মূল করা দরকার, যাতে এই আমি সেই তুমিতে যুক্ত হয়ে যুক্ত হতে পারে, সেটা যেটা কিনা মনুষ্য জীবনের উদ্দেশ্য অর্থাৎ ঈশ্বর লাভ। এটাই শ্রীরামকৃষ্ণ বলেছেন। এখন শ্রীরামকৃষ্ণ দুটো আমির কথা বলেছেন, একটা বিদ্যার আমি আর একটা হচ্ছে অবিদ্যার আমি। অর্থাৎ একটা হচ্ছে পাকা আমি আর একটা হচ্ছে কাঁচা আমি। কাঁচা আমিটা হচ্ছে অবিদ্যার আমি। এর অনেক উদাহরণও আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃত কিংবা অন্যান্য বইতে পাই, ঠাকুর যেগুলো বলেছেন, হম যেমন আমি অমুক, আমি তমুক ইত্যাদি ইত্যাদি, এই সবগুলো যারা বলেন তারা ওই কাঁচা আমি সাধনা করছেন। অনেকেই দেখবেন বলেন, don't you know who am I, তুমি কি জানো না আমি কে? এই আমি ও আমার, এই দুটি হচ্ছে অজ্ঞান, ঠাকুর এটা বলছেন। বিদ্যাসাগর মহাশয়কে তার বাড়িতে যখন ঠাকুর গিয়েছিলেন, উনি আঠেরোশো বিরাশি সালের অগস্ট মাসের পাঁচ তারিখে, তখন অনেকক্ষণ ধরে নানা রকম আলোচনা হয়েছিল এবং ঠাকুর সেখানে বলেছিলেন যে আমি ও আমার এই দুটি হচ্ছে অজ্ঞান। তো অন্যদিকে এটা অবিদ্যার আমি, অন্যদিকে পাকা আমি অর্থাৎ বিদ্যার আমি যেটা, সেটাকে ঠাকুর বলছেন উদাহরণ দিয়ে যে সে বলে আমি দাসানুদাস। এই পাকা আমি সাধন করলে দেবত্বের পথের সন্ধান পাওয়া যায়, অর্থাৎ সেই তুমিকে জানতে পারা যায়, সেই তুমি অর্থাৎ পরমাত্মা। রবীন্দ্রনাথ যেমন তার গানে বলেছেন, আপনাকে জানা আমার ফুরাবে না, সেই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা। অর্থাৎ নিজেকে জানার যে প্রচেষ্টা, তার মধ্য দিয়েই সেই তুমি অর্থাৎ পরমাত্মাকে চেনার পথে আমরা এগিয়ে যেতে পারব। এখন আমরা কি এই এটা করতে সচেষ্ট? আমরা সাধারণত ওই কাঁচা আমের সমস্ত ব্যাপার নিয়েই মত্ত থাকি এবং দুঃখ যন্ত্রণা পাই। রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গানে আছে যে, ওই মাঝখান থেকে বলছি, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমা হতে যবে হইয়ে বিমুখ। এটা লক্ষ্য করার বিষয়, তোমা তোমা হতে যবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই। অর্থাৎ তোমার থেকে মানে আমি সরে এসে যখন নিজেকে নিয়েই ব্যস্ত থাকি, তখনই মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ। এখন এই অবস্থাতে আমাদের সবসময় সচেষ্ট হওয়া উচিত শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত সেই কাঁচা আমিকে কি করে পাকা আমির দিকে, পাকা আমি হবার প্রচেষ্টায় আমরা রত হতে পারি। শ্রীরামকৃষ্ণ এই কাঁচা আমিকে বলেছেন যে সেখানে রজ আর তমগুণ রয়েছে, সত্যগুণ নেই।
মার মার কাট কাট ইত্যাদি যত সমস্ত নেগেটিভ অ্যাসপেক্টস অফ লাইফ, সেগুলোকে নিয়েই এই কাঁচা আমি। কিন্তু আমরা সেটা বুঝতে পারি না, সেই পথেই চলতে থাকি। কিন্তু পাকা আমিতে কিন্তু সত্যগুণের ছড়াছড়ি, সেখানে কেবলই সত্যগুণ। এই পাকা আমি যে দাসানুদাস হতে চায়, সেখানে তো সত্যগুণই থাকবে। এই পাকা আমি বলে যে কি, আমি তার নাম করেছি, আমার অনিষ্ট কে করে? এই এই পাকা আমির মধ্যে এটা একটা তমগুণ, কিন্তু বেসড অন সত্য। শ্রীরামকৃষ্ণ গানও গেয়েছেন এই সম্বন্ধে, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, এ দিনে আখেরে না তারও কেমনে জানা যাবে গো, দেখা যাবে গো শঙ্করী। এ যেন আদ্যাশক্তি জগজ্জননীকে একরকম চ্যালেঞ্জ জানানো। এই এই পাকা আমি, এই যে তম ব্যাপারটা একটু অন্য ধরনের। সুতরাং আসল কথা হলো, এই কাঁচা আমিকে দূরে ঠেলে পাকা আমির পথে কিভাবে এগিয়ে যাওয়া যায়। এবং শ্রীরামকৃষ্ণ সবসময় সেই পথের নির্দেশ দিয়েছেন, কিন্তু আমরা এসব কথা মানব কেন? শ্রীরামকৃষ্ণের এইসব কথা মানব কেন? মনে হয় একটা রেফারেন্স পয়েন্ট এখানে দরকার। সেটা আর কেউ নন, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ খুব কমই শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে বলেছেন, বক্তৃতা দিয়েছেন, কিন্তু চিঠিপত্রেও কিছু কিছু লিখেছেন। কিন্তু যেখানেই তিনি লিখেছেন সেখানেই শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে তার আবেগপ্রসূত কথা খালি বলেননি, তিনি তার ভেতরের যে অনুভূতি সেখান থেকে বলেছেন। তিনি একটি চিঠিতে গুরু ভাইকে আঠারোশো চুরানব্বই সালে আমেরিকা থেকে গুরু ভাইদের লিখছেন অবতার সম্বন্ধে, যে শ্রীরামকৃষ্ণ হচ্ছেন লেটেস্ট অ্যান্ড মোস্ট পারফেক্ট, অর্থাৎ আগের আগের যে সমস্ত অবতার ছিলেন তাদের থেকে উনি একদম লেটেস্ট এবং মোস্ট পারফেক্ট। এটা বিবেকানন্দের কথা।
আমরা জানি গীতাতেও আছে এই অবতার কেন আসেন ইত্যাদি সেসব নিয়ে সে বিখ্যাত শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই যে দেহ ধারণ করে অবতাররা আসেন, এটা যুগ প্রয়োজনে এবং লোক কল্যাণের জন্য, মানুষকে দেবত্বের পথে তারা এগিয়ে দেন। মানুষকে শ্রীরামকৃষ্ণ যেমন বলেছেন মানহুস হতে হবে। এখন কথা হচ্ছে যে স্বামীজি একবার একটি চিঠিতে লিখেছিলেন যে আমরা আগে ছিলাম পশু, এখন হয়েছি মানুষ, এবার দেবতা হয়ে উঠতে হবে। এই দেবতা হয়ে ওঠার মানে খুব ইম্পর্টেন্ট স্টেপই হচ্ছে ওই কাঁচা আমিকে নিকেশ করে পাকা আমির পথে চলা। এখন স্বামীজি তো এসব সম্বন্ধে, ঠাকুর সম্বন্ধে বললেন, তাহলে স্বামীজিকেই বা আমরা মানব কেন? যে স্বামীজি বলছেন যে out of a handful of dust he, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ, could have created millions of Vivekananda like me. সেই স্বামীজি, তাকে যদি মানতে হয় তাহলে আমরা একটুখানি নজর ঘোরাবো, একটুখানি নজর দেব যে তিরিশ বছরের একটি ছেলে আমেরিকায় গিয়ে পৌঁছলো। সেসব ঘটনাবলী আপনারা অনেকেই জানেন। শিকাগোতে ধর্ম মহাসম্মেলনের যোগদান করার জন্য, কিন্তু তার আগে তাতে তাকে অনেক বিরূপ অবস্থার মধ্য দিয়ে যেতে হয়। এমনই একটি সময়ে তার সঙ্গে সাক্ষাৎ হয় প্রফেসর জন রাইট, হার্ভার্ড ইউনিভার্সিটির যিনি প্রফেসর, বিখ্যাত ব্যক্তি। তার সঙ্গে অনেকক্ষণ আলোচনা করার পরে জন রাইট জিজ্ঞেস করেছিলেন যে আপনি বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যোগ দিচ্ছেন না কেন? তো বিবেকানন্দের উক্তি ছিল যে তার কাছে কোনো ক্রেডেনশিয়ালস নেই। তাতে হেসে জন রাইট বলেছিলেন, আপনার কাছে ক্রেডেনশিয়াল চাওয়া হচ্ছে, সূর্যকে যদি বলা হয় তোমার কিরণ দেবার যোগ্যতাটা কি, এই বলে উনি একটা লিখে দিয়েছিলেন ধর্ম মহাসম্মেলনের সভাপতির উদ্দেশ্যে একটি চিঠি। সেখানে একটি লাইন লিখেছিলেন, সেটা ভেরি অফট কোটেড, এবং সেটা হচ্ছে, here is a person who is more learned than all our learned professors put together. এই একটি ব্যক্তি যার জ্ঞান আমাদের বিশ্ব বিশ্ববিদ্যালয়ের সমস্ত প্রফেসরদের জ্ঞানের থেকেও বেশি। তো এই তিরিশ বছরের এই যুবককে যখন এইরকম একটি ভাবে জন রাইট লেখেন তার সম্বন্ধে, অবশ্যই তিনি শিকাগো, আমরা জানি শিকাগো ধর্ম সম্মেলনে তিনি আলটিমেটলি যোগ দিতে পেরেছিলেন। তাহলে এই শ্রীরামকৃষ্ণকে মানব কেন, সেটা স্বামী বিবেকানন্দের মুখ থেকে যে সমস্ত কথা বেরিয়েছে সেগুলোকে যদি আমরা ফলো করি, তাহলেই তো মনে হবে যে শ্রীরামকৃষ্ণকে মানা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। কিন্তু যুগে যুগে যে এই অবতার পুরুষরা আসেন, তাদের সময়কার প্রয়োজনে সবকিছু হয়তো মেটান, কিন্তু সমস্যা যত যুগ পাল্টায় সেরকম ভাবে সমস্যাও বাড়ে, যার জন্য যুগের প্রয়োজনে অবতারকে অন্য রূপে আসতে হয় সেই সময়কার জন্য। রবীন্দ্রনাথের সেই বিখ্যাত যে উনি আক্ষেপের সুরে প্রশ্ন করেছিলেন না, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজই দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। এটা রবীন্দ্রনাথের স্টেটমেন্ট, কিন্তু আমরাও কি আজকে এই ব্যর্থ নমস্কারে নতুন যুগের নতুন অবতার, অবতার বরিষ্ঠ যাকে বলেছেন স্বামী বিবেকানন্দ, তাকে তার কথা এবং তার ভাবনা কে নিজেদের জীবনে প্রয়োগ করতে সচেষ্ট হব না? সেই জন্যই সেই কাঁচা আমি কে ত্যাগ করে, অহংকে ত্যাগ করে সেই পাকা আমির পথে আমাদের অগ্রসর হতে হবে। এখন সেগুলো করার জন্য কি করা দরকার এ সম্বন্ধে বহু ভাবে শ্রীরামকৃষ্ণ উপদেশ দিয়েছেন ভক্তদের। হুম যেমন বলেছেন যে আমি যাবার নয়, আমি ব্যাপারটা যাবার নয়। যেমন অশ্বত্থ গাছের ফেকরি হয়তো ছাতের কোণে একটা জন্মেছে অশ্বত্থ গাছের, তাকে তুলে ফেলে দেয়া হলো, কিন্তু আবার দেখা গেল কদিন পরে সেখান থেকে একটা ওই চারা বেরোচ্ছে। এই উদাহরণ শ্রীরামকৃষ্ণ দিয়েছেন। সুতরাং এই আমি যে যাবার নয়, সেটার জন্যে উনি বলছেন তবে থাক শালা দাস আমি হয়ে। অর্থাৎ এই যে কাঁচা আমি, সে যখনই দাস আমি হয়ে থাকবে তখনই সে ওই পাকা আমিতে পরিণত হবে এবং আস্তে আস্তে জীবনের যে উদ্দেশ্য, যাকে এক কথায় শ্রীরামকৃষ্ণ বলেছেন ঈশ্বর লাভ, সেই পথে অগ্রসর হতে পারা যাবে। খালি ওই মোড় ফিরিয়ে দিতে হবে, যেখানে যেমন আছে, যেগুলো আমরা বিষয় বাসনা নিয়ে মত্ত থাকি, সেই সব বিষয় বাসনাগুলোকে মোড় ফিরিয়ে দিয়ে ঈশ্বর অভিমুখী করতে হবে। এর জন্য নিরন্তর অভ্যাস দরকার। খালি এটা শ্রীরামকৃষ্ণ বলেছেন যে তবলার বোল মুখে আনা খুব সহজ, কিন্তু প্রকৃতপক্ষে সেই তবলায় আঙুল দিয়ে বাজিয়ে সেই বোল তোলা সেটাই খুব কঠিন। তার জন্য নিরন্তর অভ্যাস দরকার। সুতরাং সেই অভ্যাস না থাকলে কোনো কিছুই হবে না। শ্রীরামকৃষ্ণ আবারও বলেছেন, অনেক কিছুই বলেছেন এই ব্যাপারে, যে সিদ্ধি সিদ্ধি খালি মুখে বললে হবে, গায়ে মাখলেও কিছু হবে না, কিছুটা খেতে হবে। সিদ্ধি যারা খায় তারা যে কারণে সিদ্ধি ব্যবহার করে সেটার জন্য ওই খালি মুখে সিদ্ধি সিদ্ধি করলে হবে না, একটুখানি মুখে দিয়ে সেটা খেতে হবে। অর্থাৎ এই নিরন্তর অভ্যাসের মধ্য দিয়েই আমাদেরকে ওই কাঁচা আমির থেকে পাকা আমির দিকে যাওয়ার পথে আমরা অগ্রসর হতে পারব। এর জন্য শ্রীরামকৃষ্ণ বলেছেন কি সাধু সঙ্গ দরকার, নির্জন বাস। এই সাধু সঙ্গ বলতে উনি খালি সাধু সন্ন্যাসীদের সঙ্গ তা নয়, যেখানে সৎ প্রসঙ্গ হচ্ছে কিংবা যেখানে সৎ গ্রন্থাদি রয়েছে সেই সব পাঠ করা হচ্ছে, সেইগুলোতে আমরা যত বেশি মন দেব ততই ওই আমাদের মনের এই ধুলো ময়লাগুলো, অর্থাৎ কাঁচা আমিকে সাফ করার যে চেষ্টাটা চালিয়ে যাই সেটা সম্ভব হবে। এর সঙ্গে আর একটা ব্যাপার হচ্ছে নিজেকে নিজের বাইরে তাকানো। ওই সেটাও সেই রবীন্দ্রনাথের গানে আছে, আপনা হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে, আমার হয়তো এক্স্যাক্টলি মনে পড়ছে না, বুকের মাঝে বিশ্ব পাবিস, অর্থাৎ the moment we come out of our own self, extend ourselves beyond our own limitations, তখনই কিন্তু সেই বৃহৎকে জানার জন্য আমরা এগিয়ে যেতে পারবো। স্বামী বিবেকানন্দ যেমন বলেছেন, এক্সপ্যানশন is life, অর্থাৎ এইভাবে যখন আমরা নিজের হৃদয়কে প্রসারিত করব তখনই সেটা আসল জীবন হয়ে উঠবে। আদারওয়াইজ স্বামী বিবেকানন্দের মতে কন্ট্রাকশন is death.
সুতরাং এই এক্সপ্যান্ড করা নিজের হৃদয়কে, সেটাও হবে একরকম ওই কাঁচা আমিকে পাকা আমিতে পরিণত করার সাধনা। এই প্রসঙ্গে মনে পড়ছে, স্বামী বিবেকানন্দ বিদেশ থেকে মহীশূরের মহারাজাকে একটা চিঠি লিখেছিলেন, যখন শুনেছিলেন যে মহীশূরের মহারাজা তার প্রাসাদের বেশ কিছু ঘর খুলে দিয়েছেন যাতে ছেলেমেয়েরা সেখানে পড়াশুনো করতে পারে। এই খবরটা পেয়ে স্বামীজি এতই খুশি হয়েছিলেন, তাকে এক দীর্ঘ চিঠি লিখেছিলেন। সে দীর্ঘ চিঠির শেষের দিকে রয়েছে মহীশূরের মহারাজকে অনেক অভিনন্দন জানিয়ে তিনি লিখেছিলেন যে, রাজা, this life is short, vanities of the world are transient. এই জীবন খুবই স্বল্প দিনের, আর এই চাকচিক্য জীবনের সেগুলোও ক্ষণস্থায়ী। This life is short, vanities of the world are transient, but they alone live who live for others. Rest are more dead than alive. কিন্তু তারাই বেঁচে থাকে যারা অন্যের জন্য বাঁচে, বাকিরা মৃতপ্রায়। এই হচ্ছে এক্সপ্যান্ড করা। যে বা যারা এইভাবে নিজেদেরকে এক্সপ্যান্ড করতে পারবে, তারা ওই কাঁচা আমির বন্ধন থেকে মুক্ত হয়ে পাকা আমির পথে এগিয়ে যেতে পারবে। এটাও ওই শ্রীরামকৃষ্ণেরই যে সেই শিক্ষা, যে শিবরূপী, অর্থাৎ জীবকে শিব রূপে কল্পনা করে তার সেবা করা। অর্থাৎ যেখানেই আমরা মানুষজনকে দেখব, সেখানে তাদেরকে সেই মানুষজন হিসেবে না দেখে শিব, তার ভেতরে যে নারায়ণ রয়েছে, সেই জ্ঞানে যখনই তার সঙ্গে ইন্টারাক্ট করব, সেটাই হয়ে যাবে এক অন্য ধরনের পূজা। এবং এটাও হচ্ছে ওই কাঁচা আমিকে ত্যাগ করে পাকা আমির পথে চলে যাওয়ার এক প্রক্রিয়া। সুতরাং এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণের মানে যে কথামৃতে আমরা বিভিন্ন উপদেশ পাই, তার মধ্যে এই কাঁচা আমির থেকে পাকা আমি যাওয়ার নানা রকম পন্থা, সেটা উনি উল্লেখ করেছেন বারবার। কিন্তু সব থেকে বড় কথা হলো যে সেই পথগুলো আমরা জানলেও আমরা কি সেটাকে অনুসরণ করি? The practice is the most important thing in life. আমরা মুখে হয়তো অনেক রকম বললাম, কিন্তু নিজেদের জীবনে সেটাকে পালন করার চেষ্টা করলাম না, তাহলে ওই কাঁচা আমিটাই থেকে যাবে। পাকা আমির পথে একটু এগিয়ে আবার মানে হয়তো দুহাত এগিয়ে দশ হাত পেছিয়ে আসবো। তো সেটা যেন না হয়, আমরা সবসময় যেন সচেষ্ট থাকি যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি। সেটা শ্রীরামকৃষ্ণ যেমন বলেছেন যে দেবত্বে পৌঁছনো, তুমিতে মানে আমি থেকে তুমিতে পরিণত হওয়া। সুন্দর উদাহরণ দিয়ে বলেছেন যে গরু হাম্বা হাম্বা করে, একটা হাম মানে আমি আমি ভাব, তারপর তাকে কসাইতে কাটে, চামড়া ছাড়ে, এরকম অনেক কিছু হয়। শেষকালে যখন নাড়ি ভুড়ি নিয়ে ধুনুরি তার এতে বাঁধে, সেটাতে তখন তুহু তুহু আওয়াজটা হয়। তার আগে অবধি সেই হাম্বা আমি ভাবটা থেকে যায়। আমি ভাব থেকে যখন তুহুতে আসে তখনই তার মুক্তি হয়। তো এই জন্যই শ্রীরামকৃষ্ণ এরকম নানা রকমের এক্সাম্পল দিয়ে যাতে আমরা ঠিক পথে এগিয়ে যেতে পারি, আজকের যুগে যেটা প্রয়োজন সেইগুলোকে মাথায় রেখেই উনি তো ছুটে বেরিয়েছিলেন। এটা ভেবে দেখলে অবাক লাগে যে তৎকালীন ভারতের রাজধানী কলকাতা, সেখানে যত জ্ঞানী গুণী ব্যক্তি আছেন তিনি নিজে ছুটে ছুটে সেসব জায়গায় গেছেন। তিনি কেশবচন্দ্র সেনের বাড়িতে গেছেন, তার সঙ্গ করেছেন।
বিদ্যাসাগরের বাড়িতে গেছেন, আরো অনেক মানুষের তৎকালীন যারা সমাজে খুবই বরেণ্য ব্যক্তি আর কি, তাদের বাড়িতে গেছেন। তার একই উদ্দেশ্য যে তাদের যেরকম ভাবনা চিন্তা আছে সেটাকে হয়তো কখনো কখনো একটু মোড় ঘুরিয়ে দিয়ে ওই দেবত্বের পথে যাতে উন্নীত হওয়া যায় সেই পথটা তিনি দেখিয়েছেন, এবং আমাদের সেটাই মাথায় রাখা দরকার। অর্থাৎ অহং ত্যাগ না হলে কিছুই হবে না। ওই শ্রীরামকৃষ্ণের সেই কথাটা বলেই শেষ করি, আমি মলে ঘুচিবে জঞ্জাল। সেই আমি অর্থাৎ কাঁচা আমিটার যাতে মৃত্যু হয় সেটাই যেন আমরা করবার জন্য সচেষ্ট সবসময় হই। ধন্যবাদ, নমস্কার।